আর দেখা হবে না, আর দেখা হবে না। আসা যাওয়ার পথে হঠাৎ দেখা হতো তার সাথে। বয়স্ক অভিবাদনে আমাকে সিক্ত করে সংসার, সন্তানের খোঁজ নিতেন তিনি। তার খবরও আমি নিয়ে নিয়ে নিতাম। অসুস্থতার খবরাখবর জিজ্ঞেস করতাম। কপালে চিন্তার ভাঁজ দেখতাম তার। বয়সের বলিরেখারা ভিড় জমাতো অবয়ব, কিন্তু চলনে বলনে নয়। নিতান্তই সহজ সরল মানুষ, একজন ধার্মিক মানুষ সে। কারো অনিষ্ট চিন্তা ছিল না তার ধর্মে। হায়, অদৃষ্টের শেষ কলমের আঁচড় হঠাৎ পড়ল তার জীবন রেখায়। শুনলাম সে নেই। আমার বন্ধু বান্ধবদের একজন সে। চলে গেল ধীর পায়ে হেঁটে দূরের কোনো গন্তব্যে। যাবার সময় যে সবচেয়ে আপন তাকেই স্মরণে নিয়ে চলে গেল সে, চলে গেল। তিমির জাগরি এক কবি তিমিরের ছায়াপথ ঘিরে উজ্জ্বল নক্ষত্রের অস্তিত্বে চলে গেল। ধন্যবাদ।